ফের শিরোনামে দমদম পুরসভার 2 নম্বর ওয়ার্ড। জমি দখলের পর এবার পুকুর, জোড়া পুকুর ভরাটের অভিযোগ তৃণমূল কাউন্সিলরের স্বামীর বিরুদ্ধে। গতকাল সামনে এসেছিল তৃণমূল কাউন্সিলরের স্বামী জলিল মণ্ডলের বিরুদ্ধে অন্যের জমি দখলের অভিযোগ। এবার সামনে এলো আরও একজনের পুকুর দখল করে ভরাট করে দেওয়ার অভিযোগ। অভিযোগকারী আনিসুল আহমেদের দাবি, ভয়ে তিনি এতদিন মুখ খুলতে পারেননি। ভরাটের অভিযোগ অস্বীকার করে অভিযুক্ত তৃণমূল নেতা জলিল মণ্ডলের দাবি, ওই জমি তিনিই কিনেছেন। পুকুর ভরাটের কাজ করছিলেন 3 কর্মী, তাদেরকে আটক করেছে দমদম থানার পুলিশ।
পুকুর তো ভরাট করে দিচ্ছে, কে করছে?
পুকুর ভরাট করছে, আর কী করবো আমি?
আপনার জমিতে জলিল মণ্ডল।
এই জলিল করছে, জলিল মণ্ডল।
বাধা দিয়েছেন আপনি?
না, বাধা দিইনি আমি।
থানায় কেস করেছেন?
না।
কেন করছেন না?
কি করে তো কোনো লাভ হবে না।
কেন লাভ হবে না? কেন
এখন পাওয়ারে নেই, আমার পাওয়ার শক্তি নেই, আমার ক্ষমতা নেই।
আপনার ক্ষমতা নেই বলে?
না,
যার ক্ষমতা আছে, যার বল আছে, তার সবকিছু।
তার সব কিছু আছে।
আপনার নাম আসছে বারংবার, যারা যারা বলছে।
যারা বলছে, দেখেন একটা জিনিস কি বললাম তো, এটা ভরাট আদৌ ভরাট হয়নি।
হ্যাঁ, তাহলে আমরা কি দেখে আসলাম ফিজিক্যালি?
এইটা এখানে ছিল, এরমই ছিলাম, এরকমই ছিলাম, কিনেছি এইভাবেই, এইভাবেই ছিল।
আচ্ছা আচ্ছা।
তাহলে ভরাট না হলে আপনি কথা বলতে চাইছেন কেন আলাদা করে?
কেন এই যে কথা বলাটা কি অপরাধ? কথা বলা কি
তৃণমূল কাউন্সিলরের স্বামীর যে একাধিপত্য, তা কিন্তু দমদম পুরসভার 2 নম্বর ওয়ার্ডে সাপুইপাড়ায় সেটা কিন্তু পরিলক্ষিত। আমি একটু দেখাবার চেষ্টা করি। এই দমদম 2 নম্বর ওয়ার্ডের যে সাপুইপাড়া রয়েছে জোড়াপুকুর, সেইখানেই কিন্তু পুকুর ভরাট করে এইভাবেই চলছে অস্থায়ী নির্মাণ। এর আগেও অভিযোগ উঠেছিল যে এই ওয়ার্ডের কাউন্সিলর বেবি মণ্ডলের স্বামী জলিল মণ্ডল, তিনি কিন্তু জমি দখল করে, অর্থাৎ এক বৃদ্ধার জমি দখল করে সেখানে ভাড়া দেয়। এবং পরবর্তী ক্ষেত্রে আরও অভিযোগ, অর্থাৎ এই সাপুইপাড়া এলাকায় কিন্তু জলাশয় ভরাট করে এইভাবেই একের পর এক অস্থায়ী নির্মাণ কিন্তু গড়ে তোলা হচ্ছে। আমি একটু গৌরবকে দেখাবার জন্য বলছি, দেখো ঠিক এই যে পুকুর রয়েছে, পুকুরের মাঝখানে ভরাট করে কিন্তু তৈরি হয়েছে অস্থায়ী নির্মাণ। এবং এই নির্মাণে সমস্ত রকম আবর্জনা ধীরে ধীরে ফেলে এই পুকুরটি আজকে প্রায় অর্ধেকের বেশি ভরিয়ে দেওয়া হয়েছে। ক্যামেরায় গৌরবের সঙ্গে রঞ্জিত, দমদম।
কোথাও অধিক শিক্ষক কিন্তু পড়ুয়া নেই, কোথাও আবার পড়ুয়ার সংখ্যা বেশি থাকলেও পর্যাপ্ত শিক্ষক নেই। বাংলা স্কুলে স্কুলে উঠে এসেছে এরকমই অসম বিভাজনের ছবি। শিক্ষকের অভাবে বন্ধ হচ্ছে একের পর এক স্কুল। TV9 বাংলার প্রশ্নের সমস্যার কথা স্বীকার করলেন শিক্ষামন্ত্রী bratya basu.
তবু একটা সরকারি স্কুলে দুটো স্কুলের কথা আপনাকে বলি, একটা ডেবরা, একটা আলিপুরদুয়ার। এক জায়গায় শিক্ষক নেই বলে বন্ধ হয়ে যাচ্ছে, এক জায়গায় বেশি শিক্ষক হয়ে গেছেন, ক্লাস হচ্ছে না।
দেখুন, এরকম তো সমস্যা রাজ্যের বেশ কিছু জায়গায় আছে, আমি এটা অস্বীকার করতে পারি না। সেক্ষেত্রে আমরা যত তাড়াতাড়ি দ্রুত নিয়োগে যেতে পারবো, আমার মনে হয় এই সমস্যার সমাধান হবে।
নিয়োগ না হলে সমস্যার সমাধান নেই মেনে নিল রাজ্য সরকার, আর তা নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি বিরোধীরা।
ব্রাত্যবাবু যে এত মিথ্যে কথা বলতে শিখেছেন এবং মমতার আদর্শে যে প্রাণিত হয়েছেন তা প্রমাণ পাওয়া গেল। ওরা নিয়োগ করার উদ্যোগ নিচ্ছে কোথায়? ব্রাত্যবাবুরা ঘোষণা করুন যে ওরা নিয়োগ করবেন নিয়ম মেনে, কোনো টাকা পয়সা না নিয়ে। এটা ঘোষণা করতে পারছেন না কেন? প্রত্যেকটা নিয়োগের পেছনে ওদের সমস্ত দেখা যাচ্ছে দুর্নীতি, টাকা নিয়ে নিয়োগ করছেন। ওদের টাকার খাইটা কমান, আইন মেনে নিয়োগ করুন, কোনো অসুবিধা নেই।
যথাযথভাবে অ্যাটেনশন শিক্ষার ক্ষেত্রে এ সরকারের নেই, নিয়োগ নেই, টাকার বিনিময়ে নিয়োগ, তাছাড়া নিয়োগ হবে না। এবং কোথাও কোর্টের নির্দেশে নিয়োগ বন্ধ হয়ে গেছে বলে যা বলছে সরকার, বেঠিক বলছে। সরকারি 6.5 লক্ষ শূন্য পদ কে বাধা দিয়েছে? কোন কোর্টের নির্দেশ? স্কুলে হাজার হাজার শূন্য পদ, 3.5 লক্ষ স্কুল কলেজ সব মিলিয়ে, কে বাধা দিয়েছে? কোনো এম্বার্গো নেই, এম্বার্গো নেই। একটাতেই এম্বার্গো আছে, দুর্নীতি করে নিয়োগ করা যাবে না, টাকার বিনিময়ে নিয়োগ করা যাবে না। যেহেতু এই সরকার দুর্নীতির পাশে থাকছে, সেই কারণে নিয়োগ করার সাহস পাচ্ছে না। দুর্নীতি মুক্তভাবে নিয়োগের ব্যবস্থা করতে হবে, শিক্ষাকে বাঁচাতে হবে।
শিক্ষামন্ত্রী তো স্বীকার করেছেন, এটা আমাদের সৌভাগ্য, বাংলার মানুষের সৌভাগ্য। আজকে কত হাজার স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, কত পোস্ট খালি রয়েছে। আজকে সব থেকে বেশি স্কুলে মেয়েরা ক্লাস 10-এর আগেই স্কুল ছেড়ে দিচ্ছে, ড্রপ আউট। ছোট ছোট বাচ্চাদের তারা ছোট বয়সে বিয়ে হয়ে যাচ্ছে, স্কুল যাচ্ছে না। আজকে যদি কন্যাশ্রী দিয়ে আর সবুজ সাথী দিয়ে যদি সব কিছু হয়ে যেত, তাহলে আজকে এই দিনটা দেখতে হতো না।
স্বচ্ছতার সঙ্গে নিয়োগ দাবি করেছেন প্রধান শিক্ষক সংগঠনের নেতা চন্দন মাইতি ও শিক্ষাবিদরা।
শূন্য পদে স্বচ্ছতার সঙ্গে অবিলম্বে নিয়োগ চাইছি আমরা। তা না হলে পরে পুষ্পবিহীন পূজা আয়োজন, ভক্তিবিহীন তান, রবীন্দ্রনাথের যে ভাষা, ফুল ছাড়া যদি পুজো হয়, ভক্তি ছাড়া তান গাওয়া হয়, ঠিক সেরকমই চলছে শিক্ষা ব্যবস্থায়। আমাদের শিক্ষক শিক্ষিকা যে কজন গুটি কয়েক আমরা ধরে রয়েছি, তারা এই আকুতি নিয়ে রাজ্যের শিক্ষা দপ্তরের কাছে, রাজ্য সরকারের কাছে বারংবার আবেদন জানিয়েছি, আবারও বলছি, করজোড়ে বলছি, অবিলম্বে শূন্য পদে স্বচ্ছতার সঙ্গে শিক্ষক শিক্ষিকা নিয়োগে আগ্রহী দেখান, না হলে পরে আমাদের একটা প্রজন্ম নষ্ট হয়ে যাবে।
রাজ্যের শিক্ষাক্ষেত্রে যদি এই জায়গায় গিয়ে পড়ে, তাহলে স্বাভাবিকভাবেই আগামী যে প্রজন্ম এই রাজ্যে পড়াশুনো করছে এবং করবে, তারা যে পড়াশুনোটা শিখবে না, এটা আমরা সবাই বুঝতে পারছি। এখন এই জায়গায় সরকারকে আরো সৎভাবে আন্তরিক হওয়া উচিত, সরকারকে সেই সমস্ত লড়াই থেকে সরে আসা উচিত যে নিয়মের বাইরে বেরিয়ে 25-26 হাজার শিক্ষক নিয়োগ হয়েছে, কিন্তু সুপ্রিম কোর্টে গিয়ে সরকার সেই নিয়োগটাকে রাখবার জন্য রাজকোষ থেকে টাকা খরচ করে প্রথম সারির আইনজীবীদের দিয়ে লড়াই করছে।
চাকরির দাবিতে নাগারে আন্দোলন, নিয়োগ চেয়ে ফের পথে আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা। শিয়ালদা থেকে ধর্মতলা মিছিল, ধর্মতলায় হামাগুড়ি দিয়ে প্রতিবাদ, রাস্তায় বসে বিক্ষোভ চাকরি প্রার্থীদের। নিয়োগ দুর্নীতি ইস্যুতে মুখ খুললেন শীর্ষেন্দু মুখোপাধ্যায়। দুর্নীতির সঙ্গে আপোষ ঠিক নয়, দাবি প্রবীণ সাহিত্যিকের।
দূর করা দরকার। দুর্নীতি তো আমাদের বন্ধু নয়, আমাদের শত্রু। দেখা যাক কি হয়। দুর্নীতির সঙ্গে আপোষ করা চলবে না, এটা আমার মত।